ছোট সাইজের ছাগল। ভাই এ কি মাসাও নাকি?
4 5 6 7। মাসাও না ভাই, ওটা এই তিনটেই খাসি, একটা হলো বকরি বাচ্চা জায়গা আর দুটো খাসি।
ওই তিনটে জোড়া ধরে নিচ্ছে।
13 কেজি ধরা যায় তা আগের থেকে কিন্তু মেলা হয়েছে ছোট হয়েছে।
ওইটা আলাদা কিনেছে, এই দুইটা আমার কাছ থেকে নিচ্ছে।
এই দুইটা কত বলছেন? এই দুটা,
এই দুটো আমি 11.5 চাচ্ছি ভাইরা 7,000 টাকা দিচ্ছে।
দুইটাই খাসি, একটা খাসি একটা বিক্রি।
একটা খাসি একটা বকরি
এই দুইটা ছাগল বিক্রি হচ্ছে 7,000 টাকা।
7,000 টাকা।
তাহলে দাম কোনটা কত পড়ছে এটা?
ওই হয় 2500, 2500, 3,000, 3500 আর 4,000।
3500 আর 4,000 টাকা। প্রিয় দর্শক, এটা কিন্তু মোটামুটি এই যে এটা কি জাতের? এটা কি জাতের?
তুতাপুরি কুরাজ ভাই।
তুতাপুরি কুরাস। এই এত ছোট বাচ্চা মোটামুটি কি মনে হচ্ছে কাজ হবে তো ভালো নাকি?
এ হলো, এ মনে করেন এর গ্যারান্টি আছে, আমাদের গ্যারান্টি নেই কিন্তু এর গ্যারান্টি আছে।
এর গ্যারান্টি আছে?
হ্যাঁ এর গ্যারান্টি আছে।
ও ভাই কিনলেন নাকি?
না, আমার এই ভাইদের জন্য কিনলাম, কিনা আমার দিয়ে 7,000 দিছি, ওর দাম চাচ্ছে 10,500।
ও 10,500 দাম ছিল।
দাম চেয়েছে, আমি 7,000 দিছি, তাই এখন কি বলছে কি দিবি? এই এই
আরে দিয়ে দাও, ছোট বাচ্চা দিয়ে দাও।
কি আনে ভাই,
ওই বলতো ভাইয়ের জন্য কিনছে শখ করে,
এই আছে ফিরা, এটা ছাগল যাবে তো মনিরামপুর থানায়,
কি না লাগলে কিরম বলতো আমরা।
তাইলে দিয়ে দাও।
ছাগলটা দে দে।
দু একটা না লাভ কম করলে
দেখছি যে এই টিভির পর্দায় বলো চলছে, বলো দেখছে, সবগুলি দেখছে, দে
ঠিক আছে,
হবে না।
দে।
কিনতে না হলে কিরম বলতো।
আর আমি বলে এই আম্মু বলে এই ব্যবসা করি বলে প্রায় 27 বছর।
ঠিক আছে,
দে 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 দে, ও ভাই বলছে 200 টাকা নিশানি যা
দাও দাও। তোমার লাস্ট কত পারবা?
ধরে নিতে হবে আপনার।
কত পারবা লাস্ট? কত দেবো দুইটা? মানে কত হলে ছাড়বা? মানে কাকাদের কত হলে দিতে চাচ্ছ?
এ ছাড়বো 8,000 7,000 হলে সেই তো 8 7.5 এরকম হলে সেই তো
ভুল বলছে।
7.5। 7.5 তো আপনি কত বললেন?
200।
7,200। তাহলে হয়ে গেল।
কিনতে পারিনি তো।
এই ওই ভাই বলছে, আমি বলছি এই সাংবাদিক না এরা পাগলা,
ওরে দাও, দিয়ে দাও। বলছে না ভাই, ভাইয়ের জন্য কিনছে, বলছে না একটা জিনিস কিনছে, শখ আছে যে এটা বড় হবে, দিয়ে দাও।
এই ভাইদের জন্য কিনছি, ও যা বলিস তাই যদি ভালো লাগে দে, দিবি 200।
কত 200 নিতে হবে।
না 200 কি হলি বেশি।
300 টাকা কমে কিছু হবে না। দাও দাও, আমরা একটু দেখাই দর্শকদের। প্রিয় দর্শক, এই মাত্র বিক্রি হয়ে গেল 7,200 টাকা দিয়ে
আরে দেখ এই এই এটা টিভির পথে সারা বাংলাদেশে গিয়ে।
8,500 টাকা নেবেন?
দুইটা ছাগল, একটা খাসি একটা বকরি এবং তুতাপুরি খাসি।
আমার টাকায় লাভ নেই ভাইরা, বলাই ফেল যাচ্ছে বেশি।
হ্যাঁ, মাত্র 7,200 টাকায়, তাও তুতাপুরি। দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দাও।
না বলছি দিবি না, 300 দিবি, সাড়ে হাতে দিবি, সাড়ে হাতে দে, থাবা দে। এটা এই ভাইরা বলছে সাড়ে হাতে দে, দিবি থাবা দে।
তুমি তো বলে 7.5 দেবা।
হ্যাঁ নে, এনে টাকা নে।
যাক, হয়ে গেল এই মাত্র আমাদের এই যে 7 মাইল দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট।
হ্যাঁ ওই দেখ এই সারা টাকা হয়ে গেছে।
তো এখানে কিন্তু আসলে এই দুইটা ছাগল দেখতে পাচ্ছেন, তুতাপুরি বলছে ভাই, এবং কানগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল ঠিক আছে।
এনে ধর,
বয়সটা কতদিন হবে ভাইটা?
এই 1-1.5 মাস করে আমার হবে
1-1.5 মাস করে খুশি করে দিয়েছো তো নাকি?
না, খুশি দিচ্ছি।
হ্যাঁ, এখন সব জায়গায় একরকম লাভ করলে হয় না, এখন ভাইয়ের জন্য কিনছে, কোনো কারণ বাইরে দিতে রাখুন, হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ ডাইনাতে থাবা মার, এটা থাবা মার, ওই টিভিতে দে।
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর আমরা বর্তমানে যেখানে অবস্থান করছি এটা হচ্ছে আপনার 7 মাইল হাট। পাশে দেখতে পাচ্ছেন গরুর হাট আছে, গরুর পাশাপাশি অল্প কিছু ছাগল এখানে ওঠে। সবাই কেমন আছো? ভালো আছো?
ভালো আছে ভাই।
কয়টা আনছো আজকে ছাগল?
নিয়ে আসছিলাম আপনার 8টা।
8টা ছাগল আনিছো, বিক্রি বেচা কেনা হয়েছে একটাও?
হ্যাঁ, দুইটা হয়েছে,
দুইটা বিক্রি হয়েছে। আচ্ছা, এখানে মানে বেচা বিক্রি কেমন, মানে মোটামুটি ভালো হয়, খারাপ না একেবারে?
মোটামুটি ভালোই, না একবারে খারাপ না।
ঝিকরগাছা হাটের থেকে এখানে ভালো না ওখানে ওইটাই বেস্ট?
ওইটা আপনার বড় হাট, কিন্তু এটা আপনার বাচ্চা বেচা কিনা বেশি।
ছোট ছোট বাচ্চা মানে বাসার জন্য পোষার জন্য মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোষার জন্য এই জায়গা আপনার বেটার।
আচ্ছা, এখানে কি কি ছাগল আছে তোমার কাছে এখানে?
এখানে আপনার ধারে আছে, খাসির বাচ্চা আছে,
আচ্ছা, এখানে একটা সুন্দর একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, একটা কিন্তু সুন্দর এবং কান ঝুলা কিন্তু, এটা রাম ছাগল।
রামের বাচ্চা। হ্যাঁ, রাম ছাগল।
এটার প্রাইস কত যাচ্ছে এটা?
এটা আপনার দাম চাচ্ছে ৯,৫০০ টাকা,
মানে বেচা বিক্রি কত হলে ছেড়ে দেবেন?
৮,০০০ টাকা হলে ছেড়ে দেবো।
8,000 টাকা হলে ছেড়ে দেবেন। এটা রাম ছাগলের বাচ্চা, কোরাস রাম ছাগল। ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ভালো ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভাইয়ের সঙ্গে অনেকবারই কিন্তু কথা হয়েছে।
জি ভাই, আসসালামু আলাইকুম।
তো
ভালো ভাই।
ভাই ছাগল তো শুনলাম যে 8টা ছাগল আনছেন, 2টা বিক্রি অলরেডি হয়ে গেছে।
জি জি, কেজি দুধ হবে এই ছাগলের, 1 কেজি দুধ হবে।
1 কেজি দুধ, প্রিয় দর্শক একটা ছাগলে 1 কেজি দুধ, সে ছাগলটা বিক্রি হয়ে গেছে। তো চলুন আমরা একটু আপনাদেরকে দেখাই। দর্শক এই ছাগলটা, এটা তো কোরাস মনে হয় ভাই,
জি না, দেশির ভেতরে একটু মানে বড় না, 1 কেজি দুধ হবে কনফার্ম।
তারপরে 1 কেজি দুধ হবে, এটা কনফার্ম।
এ আবার প্রেগনেন্ট আছে।
এটা কত বিক্রি করলেন? কত?
এখন ওনারা 10,500 বলছে, আর আমার চাহিদা ছিল 14, ওনারা 10,500 বলছে,
10,500। তো বেচা কিনা হয়ে গেছে।
মানে ওরকম আর কি।
আমার কেনছে কি ভাই, কেনছেন নাকি?
কিনছে এই আপা কিনছে,
কত কিনলেন? কত এটা?
10.5।
10,500 টাকায় কিনলেন। তো এই যে বলছে 1 কেজির উপরে দুধ আছে, হ্যাঁ দুধ হবে এবং কনফার্ম সে কিন্তু দিচ্ছে আর কি, গ্যারান্টেড আলহামদুলিল্লাহ, এবং প্রেগনেন্ট আছে শিওর এটাও।
1 কেজি দুধ হবে গ্যারান্টি। হ্যাঁ ভাই, এটা আমাদের কিনা জিনিস, মানে আমার কিনা জিনিস, যার কাছ থেকে কিনেছি সে বলেছে প্রেগনেন্ট আছে, তো এটা হচ্ছে কপাল, তাছাড়া কিছু না।
না না, আপনি তো আসলে আপনার সাথে কথা প্রেগনেন্ট আছে।
আমাদের গ্যারান্টি দেওয়ার ভেতরে কিছু নাই, ঠিক আছে।
জি জি।
এই যে আমার কাছে যা আছে এগুলো নেই, এটা আছে বলেছে
তবে আজকে আপনার কাছে এটাই সবচেয়ে হাই ছিল যে 1 কেজি দুধের ছাগল এইটাই।
আজকে এটাই। জি জি, এটাই।
যে প্রিয় দর্শক এই ছাগলটা দেখুন, দেশি ছাগলের ভিতরে কোরাস বলতে পারি, তার ভিতরেও কিন্তু বলছে যে 1 কেজি দুধ কিন্তু হবে এই ছাগলের। এবং মোটামুটি তাহলে দেখতে পেলেন বেচা কেনা বিক্রি হয়ে গেল। আমাদের এই আপাই কিনলো, দেখতে পাচ্ছেন অলরেডি গুণা চলছে, কত বিক্রি হলো সেটি আপনারা দেখতে পারবেন ইতিমধ্যে। 10.5 বিক্রি করলেন, খুশি তো নাকি?
হ্যাঁ খুশি খুশি।
আচ্ছা আপনি খুশি তো?
আমিও খুশি আলহামদুলিল্লাহ। যদি
হ্যাঁ খুশি আছেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করি যে মোটামুটি যে উদ্দেশ্যে কিনছেন সেটা যেন পূরণ হয়। সবাই ভালো থাকবেন। প্রিয় দর্শক এই যে 7 মাইল হাটে আমার, আপনি তো জানেন আমি ভাইয়ের সঙ্গে প্রায় মাঝে মাঝে কথা হয়। তো ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে ছাগল নিয়ে আসে, তো আজকে মনে একটু কম আছে,
জি জি, আর তুতাপুরি ছাগলও আসে, কিন্তু আজকে নেই, সামনে আসবে আর কি।
সামনে ইনশাল্লাহ আসবে।
জি জি জি, আল্লাহ আল্লাহ।
আচ্ছা ভাই পরে কথা হবে ইনশাল্লাহ। একটা মনে হয় রাম ছাগল লাগে ভাই, এটা
এটা তোতাপুরি।
তুতাপুরি ছাগল, তুতাপুরি তো নাকি?
হ্যাঁ, তোতাপুরি।
ও হ্যাঁ ঠিক আছে। তো এটা কত চাচ্ছেন? কত এটা?
25,000 আছে
25,000। দাম তো আর কেউ বলছে?
বুঝলেছে।
এটা কি বাসার ছাগল না আপনার ব্যবসা করেন?
আমার বাসারই ছাগল, ব্যবসা করি কিন্তু এটা আমার বাসার।
আপনার এটা নিজের বাসারই ছাগল। ভাই ছাগল কটা আনছেন আজকে?
5টা নিয়ে আইছি ভাই।
5টা নিয়ে আসছেন, বিক্রি হয়নি এখনো?
জি। না, এখন আসলাম।
ও এখন এইমাত্র আসলেন।
জি জি।
এগুলো কি সব কোরাস ছাগল নাকি?
হ্যাঁ, এগুলো কোরাস আছে, দেশি আছে।
মানে দেশি কোরাসের ভিতরে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা দেখতে পাচ্ছি একটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছাগল, এবং সব তো কান ঝুলা আছে আর কি, মানে কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত এটার দাম কত চাচ্ছেন?
এই দুইটা একসাথে চাচ্ছি 18,000, 18,000।
ও এটা দুইটা জোড় একসাথে জোড়া কত চাচ্ছেন এটা?
খাসি, খাসি 18,000 টাকা জোড়া।
18,000 টাকা। দাম দর তো এখনো হয়নি, হয়েছে? মানে এই মাত্র আসেন, মানে ইচ্ছা কত কত হলে ছেড়ে দিতেন এই দুটা?
না না না, এই 17,500 টাকা হলে দিয়ে দেবো।
17.5 হলে এই দুটা খাসি ইনশাল্লাহ দিয়ে দিবেন। পাশাপাশি আমরা আরেকটা দেখতে পাচ্ছি, একটা এটা বকরি।
এটা বকরি ছাগল।
বকরি কত চাচ্ছেন?
জি, এটা 7,500 টাকা চাচ্ছে, 7,000 হলে বেশি দেবো।
বিক্রি বেচা কিনা কিরমন? 7,000 টার্গেট।
জি জি,
প্রিয় দর্শক মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে আমি বেশ কিছু উন্নত ছাগল দেখালাম, কিছু কোরাস দেখালাম, কিছু দেশির ভিতরে দেখালাম। দর চলছে এই দুটা খাসির, আমরা দেখি কত বিক্রি হয় এবং কত বলে,
দাম বলেন তো, কিনা বেচা দাম বলেন।
হ্যাঁ ভাই, 200 টাকা কম দিবেন ভাই।
দেখি আসলে কত বিক্রি বেচে না হয়।
আপনার আমি তো কুরবানিতে ব্যবসা আমার বিক্রি হবে কত?
হ্যাঁ ভাই,
খাওয়াই দাওয়াই কত বিক্রি হবে বলেন?
ছাগলের পর একটু বয়স হয়ে গেলে উসলাম বললে কুরবানি দেওয়া যায়, তখন দাঁতের প্রয়োজন হয় না।
আপনি নেই কেন?
তাহলে মনে হয় হিসেবে পছন্দ হচ্ছে না নাকি?
পছন্দ হচ্ছে, কিন্তু আসলে সমস্যা দামটা বেশি হয়ে যাচ্ছে।
দামটা বেশি। কত হলে নিতে পারতেন এটা?
এগুলো আপনার 6টাই হলে হয়।
একটা একটা নাকি?
হ্যাঁ,
6 6 12 হলে আপনি নিতে পারতেন,
6 দুগুণ 12ই নিয়ে যায়, তাছাড়া নাই আপনার 6.5 নিয়ে যায়। তাছাড়া আপনার 9 দুগুণ 18 মানে আপনার মেলা টাকা।
13 হলেও আপনি নিতে পারতেন আর কি দুইটা।
হ্যাঁ, এরমই হয়।
ভাই তো ওইভাবে দেওয়া যাবে না নাকি?
না ভাই, কোন তো দেওয়া যাবে, আমার 17,500 হলে দিয়ে দেবো।
সর্বশেষ রেট আপনার 17.5 হলে দিতে পারবে।
জি।
তো আসলে ব্যাটে বলে মিলছে না, সম্ভবত মানে হবে না। তো প্রিয় দর্শক মোটামুটি কাকা ভেড়া কি আপনার নাকি? এ ভেড়া না মেড়া বলে এটা?
এটা ভেড়া।
কত চাচ্ছেন এগুলো? দাম কেমন এগুলো?
ও 9,000 চাচ্ছে বড়টা, 9,000।
বড় কত? 9,000। এগুলো চাহিদা কেমন? ভালো খুব
খুব ভালো না, আবার খুব খারাপও না, মাঝামাঝি।
মোটামুটি চলে আর কি। এটা যে 9,000 চেলেন, এটা কতটুকু, এটা কি মাংস যাবে না পোশাক যাবে? এটা মাংস কতটুকু ওজন হতে পারে এটা?
এটা মাংসের জন্য যাবে, 9 কেজি টেজি হবে।
9 কেজি। জি প্রিয় দর্শক এই যে ভেড়া অনেকে পছন্দ করে থাকেন, এদের রোগ ব্যাধি অনেকটা কম, অনেকে পোষেন। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু ভেড়া এখানে আছে। তো আমি আপনাদেরকে মোটামুটি যেহেতু প্রচন্ড গরম, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই ছাগলের হাটটাও একটু ঘুরে দেখালাম। এটা কিন্তু আপনার সেই 7 মাইল মানে দক্ষিণবঙ্গের যে সবচেয়ে বড় যে গরুর হাট, পশুর হাট, এখানে কিন্তু মোটামুটি সপ্তাহে গরুর পাশাপাশি অল্প কিছু ছাগল ওঠে। তো এখানে চাইলে আপনারা ছাগলও কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।